একজনকে জিজ্ঞাসা করা হয়েছে বাংলাদেশের রাজধানীর নাম কি ওই লিখতেছে বাংলাদেশের রাজধানীর নাম জয়পুরহাট কি লিখছে এখন পরীক্ষার যে গার্ড আছে সে দেখছে কিন্তু সে কি ঘাট ধরে বাইরে করে দিবে বাবা তুই বড় ভুল বলবে কি করবে বলবে তোর পরীক্ষা তুই দে যখন স্যার কাছে খাতা যাবে তখন টের পাবুইনি ঠিক তাই তো না কিন্তু পরীক্ষা থেকে বের করে দেওয়ার কোনো নিয়ম পরীক্ষা তুই দে নাম্বার কত জায়গা মতো যাই হবে এখন আল্লাহ দুনিয়াতে আমাদেরকে সুযোগ দিচ্ছেন হাত দিচ্ছেন পা দিচ্ছেন কান দিচ্ছেন মাহফিল আসতেও পারি নাও পারি এটা আমার ইচ্ছা স্বাধীন দিচ্ছেন কিন্তু জায়গা মতো যাওয়ার পরে যেদিন ফাইসলা হবে যে তোমার কোনো কাজ ছিল না অন্যদিক ঘোরাফেরা করতে পারছ। মোবাইলে দিক ঠেলে ঠেলে তুমি ঘন্টাকে ঘন্টা পার করতে পারছো মাহফিলের নাম করে বের হয়েছে তুমি পাপড় খাইছো চানাচুর খাইছো আড্ডাবাদি করছো কিন্তু যেই বিয়ের বরে উদ্দেশ্যে মাহফিলের আয়োজন তুমি ওখানে ঢুকো নাই এখন কিছু বলতেছি না কিন্তু জায়গা মতো যাও বুঝবা তার বহিনি তাই তো না জয়পুরহাটে তো এভাবে বলেন আপনারা নাকি আমি চাইলে জয়পুরহাটের ভাষাতে ওয়াজ করতে পারবো তাই আমার আয়ত্ত আছে এটা তো এই জন্য আপনাদেরকে বোঝানোর জন্য বললাম এইটুকু যে এখানে মন খারাপ করার কিছু নাই এটা পরীক্ষার হল জায়গা মতো যাওয়ার পরে আল্লাহ ফাইসালা করবেন ওই যে গোরস্থান সামনে আসতে দেখেন যাইতে দেখেন সামনে আমার নানা শ্বশুরকে আমি কবরে নামায় রেখে গেছি এই জায়গাতে আমরা দেখেছি কবর দেওয়া দেখেছি কয়দিন আগে আমাদের বড় খালাম্মা মারা গেছেন এখানে তার কবর হয়েছে আপনাদের আত্মীয় স্বজনের কবর আছে ভাই আজকে হোক কালকে হোক একদিন আগে হোক পরে হোক ওই কবরে যেতে হবে প্রশ্ন তিনটার সম্মুখীন হতেই হবে ঠিক না মনে করেন না মুখস্থ করে গেছি এখান থেকে আর প্রশ্ন ওই জায়গায় গড় গড় করে উত্তর দিব আপনার মুখস্থতে ওখানে কিচ্ছু যায় আসবে না ওখানে পারফরমেন্স অনুযায়ী আপনার প্রশ্নের উত্তর ফোটে আসবে মুখস্থ করে কাম হবে না পারফরমেন্স অনুযায়ী ওখানে কাজ হবে অতএব আমরা কোনো সময় মন খারাপ করি না আমার শ্বশুর মন খারাপ করছেন আমাদের প্রধান বক্তা মন খারাপ করছেন আমাদের মন খারাপ করছে আমার কোনো মন খারাপ নাই আমি একটা ভিন্ন উদ্দেশ্য নিয়ে কথা বলি ভিন্ন উদ্দেশ্য নিয়ে চলাফেরা করি সেই হিসাবটা আমার আল্লাহর সাথে বরাবর করা আছে হিসাবটা হচ্ছে আজ থেকে কয়েক বছর আগে আমি হজে ছিলাম হজে থাকা অবস্থাতে আমার বাড়ির পাশেই গাবতলি হাট গাবতলি হাতে একটা গরু উঠছিল কুরবানির গরুর দাম বিশ লাখ টাকা কত দাম গরুর মালিকের নাম মনে আছে আমার সুন্দরী বেগম। মহিলার গরু। আমি তো বিশ লাখ টাকার গরু কিনে কুরবানি দেওয়ার মতো আমার সামর্থ্য নাই কিন্তু চিন্তা করছিলাম আহারে যদি হজে না থাকতাম মাত্র পাঁচ টাকা খরচ যাই অন্তত গরুটা দেখে আসতাম বিশ লাখ টাকার গরু দেখারও সৌভাগ্য লাগে কি ভাই আজকে আপনাদের নতুন হাট ছিল গরু হাট আমি একবার সকাল বেলায় দিকে আসছিলাম মোটরসাইকেল নিয়ে বাবার গাড়ি নিয়ে তো আসার সময় দিকে এত সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে রে ভাই যেই গরু দেখি সেইটাই পছন্দ হয় আমার না আমার তিন মেয়েরও পছন্দ হয় গরুগুলো এত সুন্দর একটা গরু দাম করলাম যে ভাই দাম বললাম যে কত চাচ্ছেন বললো ভাই এটা আশি হাজার টাকা আমি চিন্তা করলাম এই গরু তো কুরবানির সময় মিনিমাম এক লাখ বিশ হাজার টাকা হবে এই হাটে এইটা আর ছোট ছোট দুই তিনটা গরু দেখে জিজ্ঞাসা করলাম ভাই এগুলা কি পালার না খাওয়ার বলছে হুজুর এগুলা লটপটি খাওয়ার গরু তা আমি আসলে বুঝি নাই লটপটি খাওয়ার গরু আবার কি হয় তো তখন পাঁচ থেকে একজন বলছে হুজুর গরুর গোস্ত গেলে এত নরম হবে যে এইগুলা ওই জন্য বুঝাইছে যে লটপটি খাওয়ার গরু এত উন্নত গরু এখন বিশ লাখ টাকা দামের গরু তা আমি তো আর দেখতে পাই নাই পরে শুনছি ওই গরু দামাদামি করে পনেরো লাখ টাকায় বিক্রি হয়েছে যে লোক কিনছে ওই লোকের বাড়ি গুলশান ওই লোক আবার পঁয়ত্রিশ হাজার বা তিরিশ হাজার টাকাতে একটা ট্রাক ভাড়া করছে করে ওই গরু নিয়ে গেছে তার গুলশানের বাড়িতে আর ঠিক ধরেন ওই হাটেই গত বছর এক ভ্যানওয়ালা নিয়োগ করছিল আল্লাহ মাসায় রাখলে আগামী বছর আমি একটা কুরবানি দিব তো বেচারি ওই গরু ছাগল কেনার জন্য টাকা পয়সা জড়ো করতে করতে দেখে সাড়ে দশ হাজার পরে দেখে সাড়ে ওটার নাম ছাগল না ওটা জয়পুর হাটের বাসায় ঠর মরা কি ভাই আপনারা একটু কথাবার্তা বলেন হ্যাঁ ঠর মরা তা এখন ওই ছাগল কিনছে কিনে টিনে কোন রকমে দাঁতা দেখে কিনে এখন ভ্যানের মধ্যে নিজের ভ্যানে উঠাইছে উঠানোর পর চিন্তা করছে নিয়ে যেতে লাগে এই ছাগল দেখে কি যে আবার বলে যে এই মরা ছাগল করতে আনলি এই লজ্জায় কোমর থেকে গামছা খুলে উপর দিয়ে আস্তে করে ঢাকায়া ওই ছাগল নিয়ে গেছে যেদিন কুরবানির দিন সকালবেলা পনেরো লাখ টাকা দামের গরু তিরিশ হাজার টাকা দামের ভাড়া আর আরেকজনটা কেবল 1.5 লাখ টাকা ওইটা দুইটাই কুরবানি হয়েছে। আল্লাহ লোভ পাটাইছে ডাইরেক্ট চলে যাও 15 লাখ টাকার যেখানে কুরবানি ওইটা আগে কবুল করো তাই তো ভালো করে বুঝে থাকেন আল্লাহ কোরআনে বলেন লা ইয়ানাল আল্লাহু লুমুহা ওয়ালা دماউহা আল্লাহ তোমার রক্ত দেখেন না গোস্ত দেখেন না আল্লাহ দেখেন আল্লাহ অন্তর নিয়ে আল্লাহর কাছে কে আসছিল আল্লাহ চাইলে পনেরো লক্ষ টাকা দামের টাও কবুল করবেন আল্লাহ চাইলে সাড়ে দশ হাজার টাকা দামের টাও কবুল করবেন কিন্তু আল্লাহ দেখতে চান অন্তর নিয়ে কে আসছিল এই প্যান্ডেল ভর্তি হতে পারে হাজার হাজার লোকের সামনে কথা বলি লাখ লাখ মানুষ হয় কিন্তু আল্লাহর জন্য যদি ওই লাখ মানুষের জন্য কেবল লোক দেখানোর জন্য হয় কোনো দাম নাই আর এখানে যদি একজন দুইজন আল্লাহর জন্য কথা শুনতে আছে আর হেদায়ত নিব এই বনের প্রতিজ্ঞা হয় তাহলে এইটাই আল্লাহর কাছে কবুল হতে পারে ঠিক না আমি এটাই জন্য বললাম আপনারা ভাইবেন না যে জামাই এখানে আসছে লোক কম হয়েছে কি বেশি হয়েছে কথা কেমন বলবে না আমি এক লাখ লোক থাকলেও যা বলতাম এখানে যতটুকু আসছে ওই মানুষের সামনে যাব। আপনারা সবাই চলে গেলেও কালা যাইতে পারবেন আর আমার কথা আপনারা যতটুকু না শুনবেন আগামী তিন দিনের মধ্যে এই কথা অন্তত পক্ষে দশ মিলিয়ন লোক শুনবে এই যেগুলো আছে দেখছেন না

যে কথা যতটুকু বলি একটুখানি হিসাব কিতাব করে বলি ওই হিসাব কিতাবের কথাটুকু মানুষ পছন্দ করার জন্যই এটাই বাস্তবতা না জন্য আমরা কোরআনুল ক্যারিম থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ আমাদের যারা তরুণ যুবকরা আছেন তাদের কাছে আরো একবার দাবি দিয়ে রাখতেছি সুযোগ থাকলে আপনারা ভিতরে আসেন এবং স্যান্ডেলটা খুলে বসেন মেহের করে একটু বসেন বসার পরে তারপর যখন খারাপ লাগবে উঠে চলে যাবেন আপনাদের এখানে কাউকে কোনো ধরে রাখা হবে না যে ঝোনাই লাগবে আপনার বসে গেছেন লজ্জায় পড়ে গেছেন ন আপনার যখন সিনেমা দেখতে মন চাবে না গান শুনতে মন চাবে না উল্টা পাল্টা জিনিস দেখতে মন চাবে তখন জোর করে দেখেন কিন্তু কোরআন হাদিস আপনাকে জোর করে শোনা লাগবে না ইনশাআল্লাহ কোরআন হাদিসের এত বড় ঠেকা পড়ে নাই যে তার ক্যান্ডিডেট খুঁজে খুঁজে জোর করে শোনানো লাগবে আপনার দিলের স্বার্থে আমাদের স্বার্থে কোরআন হাদিস শোনা লাগবে কোরআন হাদিসের স্বার্থে আমাদেরকে কোরআন শোনা লাগবে না কোরআনের মর্যাদা আল্লাহর কাছে নির্ধারিত ইসলামের মর্যাদা আল্লাহর কাছে নির্ধারিত অথবা আপনি শুনলে আর না শুনলে কিচ্ছু যায় আসে না কোরআনে ঠিক কি না আল্লাহ রাব্বুল আলামিন বলেন গভীর মনোযোগে খেয়াল করেন আল্লাহ বলেন দুনিয়ার মানুষ কেন শুনবে কোরআন কেন তুমি আল্লাহর কাছে কথা শুনবে رب لمن موت ما أصاب من مصيبة إلا بإذن الله দুনিয়ার মানুষ তোমাদের সামনে যত ধরনের মুসিবত আছে যত ধরনের বালা বিপদ আছে আল্লাহ রব্বুল আমিন বলছেন যা আসুক না কেন ইল্লা বিইজনিল্লাহ আল্লাহ রব্বুল জ্ঞানের মধ্যে দিয়ে সেইটা আছে তোমার সামনে যত বড় বিপদ তোমার সামনে যত বড় মুসিবত যাই হোক না কেন আল্লাহ রব্বুল আমিন জানেন না এরকম কখনো নয় বরং রব্বুল আলামিনের কাছে সেই বিষয়ে সম্মুখ জ্ঞান আছে তবে রবুল আমিন বলছেন আমি রব্বুল আমিন তোমাকে যে বিপদ দিলাম মুসিবত দিলাম পরীক্ষা দিলাম নানান ধরনের তোমার সামনে মুসিবত আসলো এই জন্য নয় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্য তোমাকে ফাঁসায় দেওয়ার জন্য আল্লাহ বলছেন যত বড় এই মুসিবত আসো আমি আল্লাহ বললাম ওয়া মান ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু আল্লাহ বলছেন যদি কেউ আল্লাহর প্রতি বিশ্বাস করে আল্লাহর প্রতি ভরসা রাখে আল্লাহ বলছেন আমি রব বললাম বিপদ তোমার আসছে তাতে কিছু যায় আসে না আমি রব্বুল আলামিন তার অন্তরটাকে হেদায়েতের রাস্তায় উঠিয়ে দিব সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পরে বলছেন বান্দা তোমার রবের ব্যাপারে তোমার ধারণা কি আমি আল্লাহ আমার ব্যাপারে তোমার কাছে জানাচ্ছি আল্লাহ এই দুনিয়ার মানুষ তোমার যা হক কেন দুনিয়ার বুকে যাই ঘটুক না কারো তোমার রব সব বিষয়ে সম্মুখ জ্ঞাত আমার রেজিটটা একটু টানা টানির মধ্যে চলতেছে যা করতেছি তাতে হচ্ছে না ডাক্তার দেখায় যে আমার কেন জানি আমার কথা না পরিবারের মধ্যে জানি ঠোকে লেগে যায় আমি একটা চাকরির জন্য চেষ্টা করতেছি চাকরিটা কেন মিলতেছে না দুনিয়ার বুকে আমি পড়ালেখা করতেছি কেন জানি আমার রেজাল্টটা ভালো হচ্ছে না আমার শরীরে অসুস্থতাটা ভালো হচ্ছে না আমলের চেষ্টা করতেছি কিন্তু তারপরে আমলের দিকে দিল যেন টানতেছে না বুঝে থাকলে বলেন তো যে ছয়টা পয়েন্ট বলেছি কম বেশি আপনার আমার জীবনে প্রত্যেকের এরকম পরীক্ষা নিরীক্ষা জীবনে আছে কিনা আছে কিনা আমার আল্লাহ রব্রামিন বলছেন বান্না তোমার জন্য রব্রামিন পরীক্ষা যেগুলা দিলেন

শর্তটা কি আল্লাহর প্রতি ভরসা করা লাগবে আর আল্লাহ বলছেন পদ্ধতি আছে একটা রব্বুল আলামিনের সুন্না আছে আল্লাহ রব্বুল চাইলে আপনাকে ইচ্ছা মতো মুখের মধ্যে নিয়ে আসে খাওয়ার ঢুকাই দিতে পারেন কিন্তু আল্লাহ বলছেন সুন্না তল্ল আল্লাহর একটা পদ্ধতি আছে আল্লাহ রব্বুল আলমিন এইভাবে দেন না আল্লাহ বলছেন বান্দা বিপদ তো তোর হয় কিন্তু উদ্ধার হওয়ার রাস্তাটাও আমি রব্বুল আলামিনের তরিকায় তোর হওয়া লাগবে আপনাদের আশপাশে অনেক দোতলা তিন তালা বাড়ি আছে না ভাই কথা বলেন আপনি তিন তালার বাড়ির দিকে তাকায় দেখছেন ঘরের মধ্যে আলো জ্বলে জানালার মধ্যে পর্দা দেওয়া আছে সকালবেলা পর্দা খুলে যায় রাত্রিবেলা পর্দা বন্ধ হয় আলো জ্বলে আলো বন্ধ হয় তার মানে বোঝা যায় ওই তিন তালাতে ওই ঘরে কোনো না কোনো মানুষ থাকে ঠিক না কিন্তু আপনি চিন্তা করতেছেন তিন তলার পরে মানুষ থাকলে কি হবে নিশ্চয় ওই বাড়ির তিন তলায় ওঠার কোনো সিঁড়ি নাই তাই তো না বুঝে বলেন সিঁড়ি নাই হয় সিঁড়ি নাই না হয় মই আছে না হয় লোহার সিঁড়ি আছে কোনো না কোনো কিছু আছে নাকি জয়পুরহাটের দিকে মানুষ নিজের থেকে লাভ দিতে তিন তলায় ওঠে সিঁড়িতে তো ওঠে না কেন এই কথা বললাম মগজের মধ্যে যেন ঢুকে যায় আপনার তিনতলায় যদি উঠতে চান ডাইরেক্ট তিনতলায় লাভ দিয়ে উঠতে পারেন না আগে তলার থেকে দোতলায় যাওয়া লাগে দোতলার থেকে তিনতলায় ওঠা লাগে এটাই ধারাবাহিকতা আল্লাহর বলছেন বান্না বিপদ হবে আল্লাহর প্রতি ভরসা তুমি করো কিন্তু মুখে মুখে কেবল বলছো আল্লাহর উপর আমার ভরসা আছে

আমি তোমাকে উদ্ধার করতে চাই তোমাকে বাঁচাই দিতে চাই তবে আমি আল্লাহ পদ্ধতি তোমাকে বললাম আতি উল্লাহ আতি রসুল এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এটা ইতাআতকারী হতে হবে আল্লাহ যা বলছেন তা তোমাকে শুনতে হবে আল্লাহ যা মানা করছেন সেখান থেকে তোমাকে ফিরতে হবে আল্লাহ বলছেন আর তুমি যে শুনবে আর নিচের থেকে বিরত থাকবে ওইটা আল্লাহ আল্লাহ রসুলের এটা তো অনুযায়ী হতে হবে আল্লাহর এবাদত নবীর তরিকা যদি হয় আল্লাহ বলতেন তোর বিপদ যত দূর হোক না গেল আল্লাহ রববের মুক্তি রাস্তা কর জন্য বের করে দিবে এখন আপনি আমি বলি আল্লাহ আমার রব আল্লাহ আমার خالিক আল্লাহ আমার মালিক কিন্তু আপনি যদি একটু হিসাব করি তাহলে দেখব যে আল্লাহ আল্লাহর রসুলের প্রকিটা আমরা কথা শুনি না ঠিক না বলবেন না হুজুর আমরা কথা শুনি কিন্তু যদি একটু হিসাব করি আমরা আমাদের জীবনে কথা না শোনার হারটা বেশি আল্লাহ বলতেছেন না আল্লাহকে অনুসরণ করো আর রসুল্লাহ সাল্লামের দেখানো পথ তুমি গ্রহণ করে নাও আল্লাহ বলছেন আল্লাহ তোমার মুক্তির রাস্তা বের করবেন সাথে সাথে হুমকি দিয়ে দিয়েছেন আল্লাহ তাই তুম যদি মুখ ফিরাই নাও জেনে রাখো আমার নবী আর দাওয়াতের কাজ যারা করেন তারা দারোগানা তোমাদের জন্য পিটায় পিটায় তোমাকে লাইনে আনবেন পিটায় মাহ আনবেন না আল্লাহ বলছেন আমাদের দায়িত্ব হচ্ছে পৌঁছায় দেওয়া শুনবেন কিনা শুনবেন মুখ ফিরায় নেবেন কিনা এটা আপনার নিজের ব্যাপার আল্লাহ আল্লাহুল আলমিন তাহলে তার মৌলিক কথাটা বুঝাই দিছেন তো আমি আজকে আপনাদের কাছে সেজন্যই বলতে চাই আল্লাহ হারাবি মূলত যে কথা আপনাকে আমাকে বুঝালেন কথাটা কি কথাটা হচ্ছে ভাই বিপদ আছে সবার মুক্তিও পেতে যায় সবাই কিন্তু আমরা আমাদের নিজেদের জীবনের লাইফ স্টাইল আমরা ঠিক করতে পারি নাই আল্লাহ চান বান্দা তার জীবনের গতিপথটা ঠিক করে দেখ আল্লাহ দিকে একটা স্রোতের সাথে মিলে যাক রব্বুল আমিন বলেন উদ্ধার করার দায়িত্ব রবের সুবাহ আল্লাহ আমরা আজকে কোরআনুল করিম থেকে কিছু মৌলিক কথা শুনতে চাই রাজি আছেন তো আপনারা আমার অনেক মা বোনেরা আসছেন আপনারা যতটুকু আমাকে ভালোবাসেন তার থেকে বেশি আলহামদুলিল্লাহ এই এলাকার যারা মায়েরা আছেন তারা বেশি ভালোবাসেন বলি হুজুর আপনি প্রমাণ পাইলেন কিভাবে প্রমাণ আছে আমার কাছে আমরা এই গ্রামে একটা প্রজেক্ট চালাই হেরার জ্যোতি কোরআন ক্লাস আমাদের একটা কোরআন ক্লাস আছে এখানে আমরা তিন মাস ব্যাপী মানুষের কাছে আমরা ক্লাস করাই ক্লাসের পদ্ধতিটা হচ্ছে প্রথম মাসে যে শিক্ষক তিনি এখানে সাড়ে তিন হাজার টাকা পান তারপরের মাসে চার হাজার পান তারপরের মাসে সাড়ে চার হাজার টাকা পান আর ক্লাসের ছাত্র পঁচিশের নিচে হওয়া চলবে না চল্লিশের উপরে হওয়া চলবে না তাহলে ক্লাস হবে না আর ওস্তাদ আসার পরের থেকে খালি আলিফ বা তা ইচ্ছা মতো সারা বছর পরে যা হে চুদুক নাই নব্বই দিনের মধ্যে তাকে পড়ানো শেষ করতে হবে একটা কোরআনুল ক্যারিম হাতে দিয়ে আরো এক মাস তাকে মস্ক করায় তাকে বিদায় করা হবে আর যে নাস্তা গ্রহণ করবে সেই কেবল ক্লাসে আসতে পারবে সেটা বিস্কুট হোক চকলেট হোক চিপস হোক সিঙ্গারা হোক খাওয়া লাগবে খাইয়ে আপনাকে এই ক্লাস হতে হবে আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত এই গ্রামে পাঁচ শতাধিক মানুষের কাছে কোরআনুল ক্যারিম ধরায় দিতে পারছি এইটাতে আমার বাবা আমাকে বরাবর বলেন যে বাবা মহিলাদের ক্লাসটা বন্ধ করা যাবে না মহিলারা বলে তিন মাসে শিখার পরেও বাড়িতে কোরান শরীফই পড়তে পারে না ওরা একটু রানিং থাকলে কোরান শরীফটা পড়বে তোমার কাছে অনুরোধ করছে তা আমরা ক্লাস অন্নগুলা সংকলন করলেও বন্ধ করলেও মহিলাদের ক্লাস বন্ধ করে নেই প্রত্যেকটা মহিলারা এই আল্লাহর কোরানের কারণে আমাদেরকে ভালোবাসে আমার ওয়াইফ আসছে দেখছে ওরা ঘুরে দেখছে কেউ ফুকু হয় চাষি হয় দাদি হয় খালা হয় বোন হয় ভাস্তি হয় এরাই সব আলহামদুলিল্লাহ আমাদের জন্য করেন এটা কোন ফাউন্ডেশন মাউন্ডেশন কোনো টাকার থেকে নয় এটা আমরা ব্যক্তিগত প্রচেষ্টায় চাইছি যে একটা পাইলট প্রজেক্টে আমাদের এই তেঘর গ্রামটাকে একজন কোরআন করতে পারবে না এরকম থাকবে না কিন্তু ভাই কাউকে কি বাইন্দে পিটায় নিয়ে আসা যাবে মুরব্বী জানে ক্লাস হয় উনি আসে না উনি ওই সময় পান খায় খিলাল মারে আর দোকানের মধ্যে যে আড্ডা মারে আর টিভির মধ্যে সংবাদ দেখে মাঝে মাঝে সংবাদের ফাঁকে ফাঁকে ডান্সও দেখে আসে না ওই সময় কোরআন ক্লাস হয় উনি যদি না আসে তাহলে তো কিছু করার নাই কিন্তু আমরা এক দুই বছরের প্রচেষ্টায় একটা বৃহৎ অংশকে আমরা এখানে কোরআনুল ক্যারিমের অক্ষরযুক্ত জ্ঞানের মধ্যে আমরা নিয়ে আসছি এই হিসাবে আমাদের কয়েক শত মহিলা আসছেন আপনারা যদি নাও শোনেন ওয়াজ মহিলাদের জন্য হলেও আমাকে ওয়াজ করা লাগবে কেননা তারা এক বছর অপেক্ষা করছে অতএব আমরা এখন কুরআনুল কারীম থেকে সরাসরি কিছু কথাবার্তা শুনতে চাই আপনারা আসেন তো ভাই ইনশাআল্লাহ আছেন ইনশাআল্লাহ আছে এখানে ইয়াং কারা আছে ভাই যাদের বয়স চল্লিশ হয়নি এখন হাত তোলেন যে একটু আন্ডার ফর্টি আন্ডার ফর্টি দুই হাত তোলেন একটু চল্লিশের নিচে যারা হ্যাঁ তুলছেন এখন আমরা যারা চল্লিশের নিচে তারা আমরা একটা স্লোগান দিব মুরব্বীদের কোনো নেই আওয়াজও নেই ঠিক না ভাই খালি ইয়াংরা আমরা একটা দিব মুরব্বীরা আপনারা যারা আমাদের সাথে দিবেন না মেহরবানি করে আপনারা চুপচাপ থাকেন এখন ইয়াংরা পারবে ভাই একটু তাকবীর দিতে একটা দেখি একটা তাকবীর দাও লিল্লাহি তাকবীর আল্লাহ হাফনামা মুরুব্বিরা পছন্দ হইছে তাকবীর আপনাদের যতগুলা তরুণ যুবক কি মনে হচ্ছে ব্যাটারি আছে না নাই ব্যাটারি ফিউজ হ্যাঁ এবারে যারা মুরুব্বিরা আছেন আপনারা একটা তাকবীর দিয়ে দেখাতে পারবেন ইনশাআল্লাহ যে এখন পর্যন্ত আপনাদের हिम्मत আছে পারবেন ইনশাআল্লাহ

ওই দাঁ ছো ছোদা কথা আমার ভাগিনার সামনে বসে আছে হ্যাঁ সোজা করা ছোদা ছোদা শক্ত করে শক্ত করে সোজা করেন হয়নি হাত আবার নিচ থেকে তোলেন হয়নি আপনার হাত সোজা করার অভ্যাস নাই তো অনেকদিন একসাথে রেডি তুলেন সবাই তোলে হাত তোলেন হ্যাঁ সোজা করে তুলছেন এবার পিছন দিক একটু দেন ডানে বামে একটু নোড়া চোড়া দেন হাতটা বের এরকম করে এরকম এরকম সবাই হাত করছেন সবাই এরকম হাত ধরছেন এবার ডানে বামে তাকায় দেখেন কারা কারা হাত উঠাতে পারলেন স্যারেগুলো একটু চিনে নেন সবাই উঠছে সবাই এবার ডানে বামে একটু নড়াচড়া দেন নড়াচড়া দেন পেছনে একটু টান দে বুকটা ফুটাই দেন এবার সোজা করেন হাত সোজা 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 একসাথে সোজা করেন দুই হাত অনেক যুবক আছে লজ্জা পায় বুঝছেন অনেক কাম করতে ওনাদের ওনাদের দেখলে আমাদের লজ্জা লাগে কিন্তু হাত তুলতে ওনাদের লজ্জা লাগে অনেকগুলো হাত গলাটা পরিষ্কার করেন হয়নি ভালো করে দেন হ্যাঁ

যে আপনারা মনে করছেন প্যান্ডেল লোক নাই আসলে প্যান্ডেল আর বেশি থাকাও নাই ঠিক না তাকবির দিতে পারবেন একটা ইনশাআল্লাহ আমি যখন লিল্লাহে তাকবির বলবো উপর দিকে হাত দুটা ছুঁড়ে দিয়ে আল্লাহ আকবার বলতে পারবেন ইনশাআল্লাহ পারবেন তো তবে উত্তরবঙ্গের লোকের একটা অভ্যাস আছে ভাই আপনি যত পাম পট্টি দেন একদল লোকের মধ্যে আছে লিল্লাহে তাকবির আল্লাহ আর ব্যাটারি ফেল একবার

তোমার নেতা আমার নেতা তোমার নেতা আমার নেতা আলে মোলা যেখানে লীল হে হামদুল্লাহ হামদুল্লা পাঁচুর চক পা শয়তান ঠিক না কারণ আল্লাহ আকবরের স্লোগান শয়তান পছন্দ করে না ঠিক কিনা এই জন্য আল্লাহ আকবরের স্লোগান যারা পছন্দ করবে না বুঝবেন এরা হচ্ছে শয়তানের চাচা তো খালা তো ভাই এই জন্য আমরা দায়িত্বহীন কণ্ঠে একটা কথা বলতে চাই যাদের পার্টিতে যাদের দলে আল্লাহ আকবরের স্লোগান নাই এরা কখনো মুসলমানদের পক্ষের লোক হতে পারে না ঠিক না আপনি মুসলমান পরিচয় দিলে আল্লাহু আকবার আপনার সাথে থাকতে হবে এরপরে যা থাক না থাক আল্লাহু আকবার যার সাথে নাই ওরা মুসলমানের পক্ষের লোক নয় ঠিক কি না একদম কোরআন সুন্নাহ সম্মত কথা এটা আমার গাজওয়ारी কথা না কোরআন খোলা হইছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে আপনি বিসমিল্লাহ আল্লাহ বলতে পারেন না আপনি আবার কিসের মুসলমানের দল ঠিক না অতএব আমরা আল্লাহু আকবারের পক্ষে থাকব ইনশাআল্লাহ তাহলে আমরা চলেন অনেক রাত হয়ে গেছে কথা বলতে বলতে সাড়ে দশটা বেজে গেছে প্রায় আমরা নির্ধারিত একটা সুরা থেকে আমরা নির্ধারিত একটা প্রসঙ্গে কিছু কথা শুনে আমরা চলে যাব ইনসা প্রিয় ভাইরা আমরা দেরি না করে সরাসরি এখন কোরআনুল কেরিমের তার সিরের মধ্যে প্রবেশ করব ইনশাল্লাহ বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে সমস্বরে একসাথে একদম জবানকে আল্লাহ রাব্বুল আলামিনের দাও আমানত মনে করে আমরা সকলে একসাথে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রাহমানির রাহিম واتل عليهم نبأ الذي آتيناه آياتنا آياتنا فانسلخ منها فانسلخ منها فأتبعه الشيطان فأتبعه الشيطان ফাকানামিনাল গাওবিন আল্লাহ রাব্বুল العالمين নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলেন ও আমার হাবিব আপনার প্রতি দায়িত্ব দাও হও কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আপনি তেলাওয়াত করে দিয়ে যান আপনি আল্লাহর পক্ষ থেকে এই আয়াতে কারীমা গুলো আপনার উম্মতের কাছে জানাই দিয়ে যান মুফাসসিররা বলেন আল্লাহ কোরআনে অজস্র জায়গায় বলেছেন কুল আল্লাহ বলছেন হে নবী আপনি বলুন আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান ও মানব সকল ইয়া আইয়ুহাল মুমিনুন মুমিনগণ কিন্তু আল্লাহ এই জায়গাতে এই কথাগুলি না বলে কেন আল্লাহ বলেন ওয়াতলু আলাইহিম মুফাসসিররা ব্যাখ্যা করছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন খানায় কাবা নির্মাণ করতেন ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি আর হযরত ইসমাঈল আলাইহিস সালাম সেখানে জগাই যখন খানায় কাবা নির্মাণ করা শেষ হয়ে গেল ওয়াল নির্মাণ শেষ হয়ে গেল আল্লাহ বলেন বলছেন সাথে সাথে আমার ইব্রাহিম আমার কাছে ফরিয়াদ দিল ওয়াইদিয়ার পাও ইব্রাহিম আল কওয়াইদ মিন বাইত ওয়া ইসমাঈল আল্লাহ বলেন ইসমাঈল আর ইব্রাহিম মিলে যখন খানায় কাবা নির্মাণ শেষ করলো করার পরে আল্লাহর কাছে বলতে শুরু করলো আল্লাহ খানায় কাবা তো বানালাম কিন্তু এই কাবাটা কেমনে চলমান থাকবে কেমনেই খানায় কাবা আবাদ থাকবে আল্লাহ তোমার কাছে একটা ফরিয়াদ করি আল্লাহ নবী ফরিয়াদ করলেন রব্বানা ওয়া বাসিহিম রাসূলান মিনহুম ইয়াতলু আল্লাহ আমার উন্মতের মধ্যে আমার সন্তানদের মধ্যে এমন একটা পয়গম্বর পাঠাবেন যে পয়গম্বর কম সে কম চারটা দায়িত্ব পালন করবেন এক নম্বর আল্লাহ আয়াতিম আয়াতি তাদের কাছে যাওয়ার পরে তেলাওয়াত করে শোনাবে ইউজাকিহিম অন্তরগুলাকে পরিষ্কার করার জন্য তাজকে নফসের প্রজেক্টে চালাবে এর পরে ওয়াইয়াল্লিমুহুমুল কিতাব আপনার কিতাব তাদেরকে শিক্ষা দিবে চার নম্বরে রব্বুল আমিন তাদের দায়িত্ব হবে ওই পয়গম্বর তাদেরকে হিকমা বা প্রজ্ঞা শিক্ষা দিবেন আল্লাহ রব্বুল আমিন এই আয়াতে কারীমার মধ্যে ওয়াতু আলাইহিম এইটা বলার দ্বারা নবীজি যেরকম বলেছেন ও আমার উম্মত শোনো ইব্রাহিম আলাইহিস সালাম হাজার

কিন্তু আপনার দোয়া ইব্রাহিম আলাইহিস সালামের কোন দেখে যেতে পারেন নাই কয়েক হাজার বছর পরে কবুল করেছে আপনি আপনার প্রজন্মের জন্য আপনার নাতির জন্য আপনার একটা ভালো সন্তানের জন্য দুনিয়ার কোন মানুষের জন্য সবচেয়ে বেস্ট দোয়াটুকু করে যাবেন আপনি হয়তো কবরে চলে যাওয়ার 100 বছর পরে আল্লাহ আপনার দোয়া কবুল করে এমন একটা সন্তানকে আপনার বংশের মধ্যে দিয়ে দিতে পারেন যেইটার কারণে কবরে শুয়ে শুয়ে 100 বছর পরেও তার দোয়া করার কারণে আপনার আমল আমলনামায় আল্লাহ سواب سبحان الله الله ربهم بك واتل عليهم نبأ الذي آتيناه آياتنا